খেয়াল করে দেখো, আমি প্রথমে দেওয়া আছে তুলে নিলাম, আমি প্রথমে দেওয়া আছে তুলছি, পরবর্তীতে আর এই দেওয়া আছেগুলো আমি দেখো এখানে আছে দেওয়া আছে, এই যে আছে A minus B, A minus B সমান 4 আর এ বি সমান 60, এটি দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে হবে এ প্লাস বি। আমরা জানি এই বিষয়ে একটি সূত্র আছে A minus B whole square, এখানে পি প্লাস আছে, এ প্লাস বি হোল স্কয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে। এটা যেহেতু মান নির্ণয় করতে বলছেন, আমি বললাম না মান নির্ণয় করলে অনুসিদ্ধান্ত ব্যবহৃত হবে। A minus B whole square plus 4 A B, মনে রাখতে হবে অনুসিদ্ধান্ত অঙ্কে এখানে 4 হবে, তা না হলে যদি এখানে হোল স্কয়ার না হতো A square plus B square হতো, সেক্ষেত্রে সূত্রটি হতো কি এখানে 2 হতো। ওকে, আমরা এটা জানলাম। এবার আমরা সরাসরি অঙ্কটি করব। এই জায়গাটা এখন মান বসাবো আমরা, এ মাইনাস বি সমান 4 আছে, এখানে 4টা দিয়ে দিলাম, তার whole square plus 4 into A B এর মান আছে এখানে 60, তাহলে এখানে 60 দিয়ে দিলাম। এখন এটা গুণ করতে হবে আমাদের 4 4 16, আর এখানে 4 6 24, 240। এখন এটা মোট যদি যোগ করি 6 আর এখানে 5, এখানে 2, এটা হলো। কিন্তু আমাদের এখানে মান ছিল হচ্ছে A minus A plus B whole square. এখন এই হোল স্কয়ারটা আমাদের তুলে দিতে হবে, কেননা এখানে আমাদের আছে এ প্লাস বি সমান রুট, উভয় পক্ষে রুট নিলে মনে করবা প্লাস মাইনাস হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই পাশে প্লাস মাইনাস এরকম দিয়ে 256, আর আমরা জানি যে 256 16 16 গুণ করলে 256 হয়।